চলে এসেছি আমরা পেট্রোল পাম্পে আছি এখন। আজকে আমরা যাবো হচ্ছে জলপাইগুড়ি, জলপাইগুড়ি যাবো। আমরা এই বোলেরো গাড়িটা যবে থেকে কিনেছি জলপাইগুড়ি একবারও যাওয়া হয়নি। আজকের এই গাড়ি নিয়ে ফার্স্ট ট্রিপ আমাদের জলপাইগুড়ি। জলপাইগুড়িতে যাবো। আপনার আপনাদেরকে রাস্তায় আরও ভিডিও দেখাবো জলপাইগুড়ি কোথায় যাচ্ছি, জলপাইগুড়ি কোন জায়গাটায় যাবো আমরা, সেটা আপনাদের দেখাবো। এই আমার গাড়ি, এই গাড়িতে করে যাবো আমরা। গাড়িতে আমাদের স্টাফও রয়েছে, বসে রয়েছে, পেছনেও বসে রয়েছে, তেল লাগছে।
হ্যালো গাইস,
এই আমাদের ভাই তেল দেবে, হ্যাঁ ফুল করে দিও ট্যাঙ্কি ফুল একদম। আজকে আমাদের যাবো হচ্ছে জলপাইগুড়ি, জলপাইগুড়ি
না ফুল হবে জলপাইগুড়ি, তো অনেকটা লং ড্রাইভ হবে।
দেখা হবে, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লকে দেখা হবে আপনাদের সঙ্গে। আরও বিভিন্ন জায়গায় চেষ্টা করবো যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য দিতে পারি, আপলোড করতে পারি, যাতে চেষ্টা করবো যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি আপনাদের জন্য। এখনকার মোটামুটি তিন হাজার টাকা তেল আমরা ভরে নিয়েছি। দেখি আবার কোথায় তেল ভরবো সেটা আবার আপনাদেরকে দেখাবো। মোটামুটি ট্যাঙ্কি ফুল হয়ে গেছে আমাদের,
ও গলা অব্দি চলে।
একদম গলা অবধি, মুখ অবধি তেল একদম পুরো।
सब साठ रुपया।